ইরানের যে নয়টি ক্ষেপণাস্ত্র কাঁপন ধরিয়ে দিয়েছে ইসরায়েলের বুকে। সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানের কনসুলেট ভবনে হামলা চালানোর পর থেকে ইসরায়েল তেহরানের পক্ষ থেকে প্রতিশোধমূলক হামলার ভয়ে প্রবল আতঙ্কে দিনপাত করছে। যে কোনো কূটনৈতিক স্থাপনায় হামলা হলে তার জবাব আন্তর্জাতিক আইনে সম্পূর্ণ বৈধ। এ কারণে ইরানের শীর্ষস্থানীয় কর্মকর্তারা ইসরায়েলকে কঠোর এবং অনুশোচনামূলক জবাব দেওয়ার প্রত্যয় জানিয়েছেন। ইরানের পাল্টা হামলা কেমন হতে পারে তা নিয়ে ইসরায়েল এবং তার সহযোগী দেশগুলো, বিশেষ করে আমেরিকা, ভয়ানক উদ্বেগের মধ্যে রয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, ইরান ইসরায়েলকে শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাতে পারে। এই অবস্থায় ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি সম্পর্কে আন্তর্জাতিক গণমাধ্যমে নানা ধরনের জল্পনা প্রকাশিত হয়েছে। প্রকৃত অর্থেই সাম্প্রতিক বছরগুলোতে ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের জন্য চরম দুঃস্বপ্ন হয়ে দেখা দিয়েছে। আজকের আলোচনায় আমরা ইসরায়েলে আঘাত হানতে সক্ষম ইরানের নয়টি ক্ষেপণাস্ত্র নিয়ে আলোচনা করব, যার এক নম্বরে রয়েছে খোররাম শহর চার ক্ষেপণাস্ত্র বা খাইবার ক্ষেপণাস্ত্র, যার পাল্লা দুই হাজার কিলোমিটার, দৈর্ঘ্য তেরো মিটার, ব্যাস এক দশমিক পাঁচ মিটার, ওজন তিরিশ টন, ওয়ারহেড বা বিস্ফোরক বহন করতে পারবে পনেরোশো কেজি, গতি বায়ুমণ্ডলের বাইরে ষোলো ম্যাক এবং বায়ুমণ্ডলের ভিতরে আট ম্যাক। দুয়ে রয়েছে হাজি কাশেম ক্ষেপণাস্ত্র, যার পাল্লা চোদ্দোশো কিলোমিটার, দৈর্ঘ্য এগারো মিটার, ব্যাস পঁচাশি থেকে পঁচানব্বই সেন্টিমিটার, ওজন সাত টন, বিস্ফোরক বহন করতে পারবে পাঁচশো কেজি। তিনে রয়েছে খাইবার শেখান ক্ষেপণাস্ত্র, যার পাল্লা চোদ্দোশো পঞ্চাশ কিলোমিটার, দৈর্ঘ্য দশ দশমিক পাঁচ মিটার, ব্যাস আটশো মিলিমিটার, ওজন চার হাজার পাঁচশো কেজি, ওয়ারহেডের ওজন পাঁচশো কেজি। চারে রয়েছে সিজ্জিল ক্ষেপণাস্ত্র, যার পাল্লা দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার, দৈর্ঘ্য সতেরো দশমিক পাঁচ সাত মিটার, ব্যাস এক দশমিক দুই পাঁচ মিটার, ওজন তেইশ টন, ওয়ারহেডের ওজন পাঁচশো কেজিরও বেশি, গতি বারো থেকে চোদ্দ ম্যাক। পাশে রয়েছে পাবে ক্ষেপণাস্ত্র, যার পাল্লা ষোলোশো পঞ্চাশ কিলোমিটার, দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, গতি ছয়শো থেকে নয়শো কিলোমিটার পার ঘন্টা। ফাত্তা দুই ক্ষেপণাস্ত্র রয়েছে ছয় নম্বরে, যার পাল্লা চোদ্দোশো কিলোমিটার, দৈর্ঘ্য বারো মিটার, ব্যাস প্রথম অংশে আশি সেন্টিমিটার, দ্বিতীয় অংশে পঞ্চাশ সেন্টিমিটার, ওজন পঁয়ত্রিশশো থেকে একচল্লিশশো কেজি, ওয়ারহেডের ওজন পাঁচশো কেজি, গতি পাঁচ ম্যাক। সাথে রয়েছে কদর ক্ষেপণাস্ত্র, যার পাল্লা উনিশশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, দৈর্ঘ্য পনেরো দশমিক পাঁচ থেকে ষোলো দশমিক পাঁচ মিটার, ব্যাস এক দশমিক দুই পাঁচ মিটার, ওজন সতেরোশো আশি কেজি, ওয়ারহেডের ওজন সাতশো থেকে এক হাজার কেজি, গতি প্রায় নয় ম্যাক। আটে রয়েছে এমাদ ক্ষেপণাস্ত্র, যার পাল্লা প্রায় সতেরোশো কিলোমিটার, দৈর্ঘ্য পনেরো দশমিক পাঁচ মিটার, ব্যাস দুই দশমিক এক আট মিটার, ওজন সতেরোশো পঞ্চাশ কেজি। নয় রয়েছে শাহাব তিন ক্ষেপণাস্ত্র, যার পাল্লা প্রায় দুই হাজার কিলোমিটার, দৈর্ঘ্য প্রায় ষোলো মিটার, ব্যাস এক দশমিক দুই মিটার, ওজন সতেরোশো আশি কেজি।
विकसित जम्मू कश्मीर के निर्माण की गारंटी दे रहा है।
জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা দেওয়ার ঘোষণা মোদির। জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী।
নরেন্দ্র মোদী। বলেছেন, সেখানে দ্রুতই বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। বারোই এপ্রিল জম্মু কাশ্মীরের উধামপুরে এক নির্বাচনী জনসভায় এই ঘোষণা দেন মোদী। শুক্রবার জম্মু এবং কাশ্মীরের উধমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা সেখানকার বিদায়ী সাংসদ জিতেন্দ্র সিংহের সমর্থনে সভা করেন মোদী। সেখানে তিনি বলেন, আর খুব বেশি দিন নেই যখন জম্মু এবং কাশ্মীরে বিধানসভা নির্বাচন হবে এবং রাজ্যের মর্যাদা ফিরে দেওয়া হবে। উপস্থিত জনতার উদ্দেশ্যে মোদীর আর্জি, আমার উপরে বিশ্বাস রাখুন, আমি গত ষাট বছরের সমস্যা থেকে জম্মু এবং কাশ্মীরকে বার করে আনব। মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাত এড়াতে নেতাদের শান্ত থাকার আহ্বান। মধ্যপ্রাচ্যে চলমান অস্থিরতাকে কেন্দ্র করে ওই অঞ্চলের দেশগুলোকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে রাশিয়া ও জার্মানি। হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যে ভ্রমণ না করতে নাগরিকদের পরামর্শ দিয়েছে দেশ দুটি। একই কারণে জার্মান এয়ারলাইন্স লুফথানসা ইরানের রাজধানী তেহরানে তার ফ্লাইট স্থগিতের সময়সীমা বাড়িয়েছে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন বলে জানিয়েছেন জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রী এক্স বার্তায় বলেন, মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তপ্ত পরিস্থিতি এড়ানো এখন সবার লক্ষ্য। আমরা চাই এই অঞ্চলের সব নেতারা দায়িত্বশীল আচরণ করবেন এবং শান্ত থাকার চেষ্টা করবেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাচ্ছে, কিন্তু সবখানে নিরাপত্তার জন্য প্রস্তুতি নিচ্ছে দেশটি। সিকিমের সতেরো হাজার ফুট উচ্চতায় ক্ষেপণাস্ত্রের মহড়া ভারতের। ভারতের সেনাবাহিনী ত্রিশক্তিকর সিকিমের সতেরো হাজার ফুট উচ্চতায় ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সহ প্রশিক্ষণ মহড়া করেছে। গৌহাটিতে প্রতিরক্ষা জনসংযোগ কর্মকর্তা জানিয়েছেন, সমগ্র পূর্বাঞ্চলীয় কমান্ডের মেকানাইজড ও ইনফ্যান্ট্রি ইউনিটের মিসাইল ফায়ারিং ডিটাচমেন্ট এখানে অংশ নিয়েছিল। যুদ্ধের পরিস্থিতিতে সচল এবং স্থির লক্ষ্যবস্তুতে বিভিন্ন অবস্থান থেকে গোলাগুলি ছড়ার প্রশিক্ষণ দেওয়া হয় এই মহড়ায়। এতটা উচ্চতায় এন্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল ব্যবস্থার মহড়া একটি ট্যাঙ্কের জন্য একটি ক্ষেপণাস্ত্রের লক্ষ্য পূরণ করার পাশাপাশি এই ব্যবস্থার কার্যকারিতা ও নিখুঁত নিশানায় আঘাত হানার ক্ষমতাও তুলে ধরেছে। এখন যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার সময়। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, এখন যুদ্ধের জন্য আগের চেয়ে আরও বেশি প্রস্তুত হওয়ার সময়। দেশটির প্রধান সামরিক বিশ্ববিদ্যালয় পরিদর্শনে গিয়ে তিনি এমনটি বলেন। রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে এমনটি জানা যায়। তার মন্তব্যের দিন প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টারি নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে ক্ষমতাসীনরা বড় পরাজয়ের শিকার হয়। Korean Central News Agency K C N A বৃহস্পতিবার এই খবর দেয়। অনিশ্চিত ও অস্থিতিশীল সামরিক এবং রাজনৈতিক অবস্থার কথা তুলে ধরে Kim Jong Il University of Military and পলিটিক্সে উত্তর কোরিয়ার এই নেতা বলেন, এখন যুদ্ধের জন্য আগের চেয়ে আরও বেশি পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রস্তুত হওয়ার সময়। গত কয়েক মাসে দক্ষিণ কোরিয়া এবং তার মিত্র যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ বাড়িয়েছে উত্তর কোরিয়া। দেশটির অভিযোগ, যুদ্ধকৌশল এবং সামরিক মহড়া বাড়িয়ে সামরিক উত্তেজনা উস্কে দেওয়া হচ্ছে। মার্চ মাসে কিম তার দেশের পশ্চিমে একটি বড় সামরিক ঘাঁটি পরিদর্শনের পর যুদ্ধের প্রস্তুতি জোরদার করার নির্দেশ দেন। কিম বলেন, উত্তর কোরিয়াকে একটি যুদ্ধের জন্য আরও দৃঢ়ভাবে এবং নিখুঁতভাবে প্রস্তুত হতে হবে, যেখানে জয় ছাড়া ব্যর্থতার কোনো স্থান নেই। এটি কেবল একটি সম্ভাব্য যুদ্ধের জন্য নয়।